হ্যালো, তো আজকে যে বইটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ক্লাস 12-এর থার্ড সেমিস্টার এর আর্টসের রায় মার্টিনের কোশ্চেন ব্যাংক। হ্যাঁ, আমাদের এই যে দেওয়া আছে এখানে থেকে ওএমআর শিট কীভাবে এক্সাম হবে সেটা দেওয়া আছে, কোনটা ঠিক কোনটা ভুল সেভাবে লেখা আছে, দাম লেখা আছে এখানে 380 টাকা। দেখা যাক কী কী আছে। বইটার টোটাল পেজ সংখ্যা 784। ওকে, বাংলা আছে 18টা পেজ, ইংলিশ আছে 18টা পেজ। বাংলা ইংলিশ কম্পালসারি, তোমরা আর্টসটাও নিলেও বাংলা ইংলিশ থাকবে, সায়েন্স নিলেও বাংলা ইংলিশ থাকবে। জিওগ্রাফি আছে 18টা পেজ, এখানে ইতিহাস আছে, দর্শন, রাষ্ট্রবিজ্ঞান আছে, শিক্ষাবিজ্ঞান, সংস্কৃত, পুষ্টিবিজ্ঞান, অর্থনীতি, পদার্থবিদ্যা এবং মাসকম, এইগুলি আমাদের এই বইটাতে আছে। ঠিক আছে, এরপরে আমাদের যদি একটা কোনো দেখি জিওগ্রাফিটার ক্ষেত্রে, জিওগ্রাফি এখানে সিলেবাস দেওয়া আছে, সিলেবাস পরে কোশ্চেন প্যাটার্ন দেওয়া আছে। ফিজিক্যাল জিওগ্রাফি থেকে 15 নাম্বার, হিউম্যান জিওগ্রাফি থেকে এবারে 10 নাম্বার আসবে, আর ইন্ডিয়া থেকে আসবে 10 নাম্বার। টোটাল এই ভাগগুলো দেওয়া আছে এখানে। 2025 সাল সেমিস্টার 3 উচ্চ মাধ্যমিকের নমুনা প্রশ্ন দেওয়া আছে। তারপর শুরু হচ্ছে model question paper 1, model question 1 Hooghly branch government স্কুলের। এখানেতে একটা করে কোশ্চেন, তার চারটে অপশন। যেমন ওয়েগনারের মতে মহাদেশগুলি নিরক্ষরেখামুখী সঞ্চালন হওয়ার কারণ সূর্যচাঁদের জোয়ার শক্তি, বৈষম্যমূলক অভিকর্ষ শক্তি, সাম্যমূলক অভিকর্ষ শক্তি না পাত সঞ্চালন। এইভাবে চারটে করে অপশান দেওয়া আছে। যেমন পর্ষদ ছবি থেকে শুরু করে স্তম্ভ মেলানো শুরু করে বিবৃতি ব্যাখ্যা, সেই অনুযায়ী 35টা করে কোশ্চেন এখানেতে করা আছে। স্ট্যান্ডার্ড লেভেলের কোশ্চেন আছে, তার এখানে ওএমআর প্র্যাকটিস করার জন্য আছে। এইভাবে প্রত্যেকটা স্কুলের এখানেতে কোশ্চেন করা আছে, সেম একই লেভেলের। এইভাবে কোশ্চেন করে একদম জিওগ্রাফির শেষকালেতে এখানে জিওগ্রাফি শেষ হলো। পেজ হচ্ছে 18টি পেজ, 18টি মডেল কোশ্চেন সেট হলো। এরপরে আছে আমাদের যে 26-এর 25-এ এক্সাম হবে, সেই যে থার্ড সেমিস্টার এক্সাম, তার যে কোনগুলো সবথেকে ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন হতে পারে, সেই রকমভাবে জিওটেকনিক থেকে সেগুলো কোনগুলো, উঞ্জিত ক্ষয় থেকে কী কোশ্চেন হতে পারে, সবথেকে ইম্পর্টেন্ট কোনগুলো, হিমবাহ থেকে, ভৌমজল থেকে, জলবায়ু থেকে কী আসতে পারে, মানবীয় ভূগোল থেকে, জনবসতি, এইভাবে এখানেতে এতগুলো পেজ, অর্থাৎ 203 থেকে একদম 234, অর্থাৎ 31টা পেজ আছে সাজেশনের, সরি হ্যাঁ 30টা পেজ আছে। তারপরে আসছে ওই যে স্কুলগুলো ছিল তাদের অ্যান্সারগুলো এখানেতে লেখা আছে, সাজেশন দেওয়া ছিল সেই সাজেশনেরও অ্যান্সার এখানে দেওয়া আছে। এই করে গেল আমাদের জিওগ্রাফির যে মডেল কোশ্চেন ব্যাংক পেপারগুলোর সেটা। তো এই গেল আমাদের রায় মার্টিনের আর্টসের 2025 সালের থার্ড সেমিস্টারের কোশ্চেন ব্যাংক। কোনো কিছু জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।